রামনবমীকে ভণ্ডুল করার জন্য অর্জুন সিংকে বিরক্ত করা হচ্ছে, জগদ্দলে অভিযোগ করলেন পবন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jagaddal এলাকায় ছাব্বিশে মার্চ গণ্ডগোলের ঘটনায় গুলিবিদ্ধ হন তৃণমূল কর্মী মোহাম্মদ ফিরোজ। সেই ঘটনায় মোহাম্মদ ফিরোজের জবানবন্দির ভিত্তিতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে পুলিশের তরফ থেকে হাজিরার জন্য বারংবার নোটিশ দেওয়া হলেও তিনি হাজির না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য ব্যারাকপুরের আদালতে দ্বারস্থ হয় পুলিশ। সেই মতো অর্জুন সিংয়ের বিরুদ্ধে জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা। সেই বিষয় নিয়ে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন পুত্র তথা ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক পবন সিং অভিযোগ করেন, রামনবমী ভণ্ডুল করার জন্য এই ধরনের চক্রান্ত করা হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুলিশ প্রশাসককে সঙ্গে নিয়ে। এর পাশাপাশি তিনি দাবি করেন, অর্জুন সিংকে নোটিশ পাঠানো হলো তৃণমূল কংগ্রেসের যে দুজনকে দেখা যাচ্ছে তাদেরকে এখনও পর্যন্ত কোনো রকম জিজ্ঞাসা করেনি পুলিশ প্রশাসন।
কি একটা দুটো লোক ইনভলভ ছিল যে টিএমসি থেকে আছে, একটা কাউন্সিলর ছেলে আছে আর একটা ফিরোজ বলে আছে, যে জগদলে যে বিধায়ক আছে খুব ঘনিষ্ঠ আছে লোক। এই লোককে না নোটিশ দিয়েছে, না এই কোশ্চেন করেছেন এই ব্যাপারে, জবকি ফুটেজের মধ্যে ভালো করে দেখা যাচ্ছে কি আগে প্রথমবার এই দুটো ছেলে এসে ওখানে গেটের পাশে ঝামেলা করছিল, ঠিক আছে। ওর পরে যখন এমপি সাহেব এসেছে এইসব পালিয়ে গেছে ওখান থেকে। ওর এমপি সাহেবকে এরকম অ্যালিগেশন আছে কি এমপি সাহেব গুলি করেছে, সরি এক্স এমপি মিনস আমার বাবা মিনস গুলি করেছে, গুলি করেছে, ওর হাতে গান ছিল। তো বাবা আগে থেকেও বলছে কি আমি আমার হাতে গান ছিল, আমি গুলি করেছেন, তো আপনার ফুটেজ দেখান, প্রমাণ করুন। আমি না প্রমাণ করে আপনি কি করে আমাকে বলতে পারবেন? ওর যার লোক আছে, বাকি যে ছেলে আছে যার কিছু ডেজিগনেশনই নেই, মিনস কিছু নেই, টিএমসির মধ্যে কিছু পোস্টের মধ্যেও নেই, ওইসব লোককে আপনি কিছু ইনভেস্টিগেশন করছে না, না ওকে তুলছে না, আপনি কোথায় বলছে না নোটিশ করছে। আর বাবা উপরে এত কম সময়ের মধ্যে আপনি পাঁচটা ছটা নোটিশ করে দিয়েছে। ওর পরেও আপনি বাবাকে ডাকছেন লোকাল থানায়। বাবা বলছে আমি কি চোর আছে? আমি তো চোর নেই, আমি তো একটা এক্স এমপি আছে, আপনি আমাকে আমারও একটা প্রোটোকল মধ্যে তো আপনার আমার সঙ্গে ট্রিট করতে পারবে ভালো করে। তো বাবা অফিসেও এসেছে, বাবা দুটো বড় অফিসার এসে ইনভেস্টিগেশন করেছে, আমি ছিল ওখানে। বাবা বলেছেন আপনার যা হেল্প লাগবে ইনভেস্টিগেশন মধ্যে আমি হেল্প করবে, আমার গান আপনার হ্যান্ড ওভার লাগবে আপনি হ্যান্ড ওভার নিয়ে নাও, লেকিন আমি আপনাকে ডাইরেক্ট দেবেন না। কেন? আপনার যে পুলিশের যে ভূমিকা আছে আপনি ভালো করে দেখছেন, নিউট্রাল নেই, এক সাইড থেকে লোককে তুলছে না, নোটিশ করছে না, আর বাবাকে বারবার নোটিশ করে বাবাকে বারবার এরকম হ্যারাসমেন্ট করা যাচ্ছে। তো এই পুরো মধ্যে আপনি ভালো করে জানবে কি পুলিশে কি ভূমিকা আছে।
কারণটা কি? কি কারণে হেনস্থা করা হচ্ছে?
কারণ বিজেপি করে এই একটা সবচেয়ে বড় কারণ আছে। বিজেপি করলে সব আপনার দেখবে কি আপনার উপরে কেস হবে, আপনাকে পুলিশ এরকম হ্যারাসমেন্ট করবে। আর টিএমসি করলে আপনার সব কেস মাফ হয়ে যাবে, আপনাকে কখনো পুলিশ হ্যারাসমেন্ট করবে না। যে বাবা টিএমসির মধ্যে ছিল তো খুব ভালো ছিল, ওর যা যত কেস ছিল সব পেন্ডিংয়ে চলে গেছে। আবার ফির টিএম বিজেপি এসে গেছে, ফির বিজেপির মধ্যে হ্যারাসমেন্ট করা যাচ্ছে।
রামনবমী উৎসবকে কি আটকানোর জন্য কি চক্রান্ত? রামনবমী উৎসব একটা
নিশ্চয়ই এর উপর এ এই যে পুরো যে চেষ্টা হচ্ছে, পুরো যে এ ইনসিডেন্ট হয়েছে, এর পিছনে কিছু না কিছু রামনবমীকে এফেক্ট করার জন্যে এ পুরো ষড়যন্ত্র চলছে।
ঘরটা
কেন বাবা আগেও বলেছেন রামনবমী এবার খুব ভালো করে হবে, চারটা পাঁচটা লোক, চার লাখ পাঁচ লাখ লোক এ প্রসেশন মধ্যে যাবে। তো এই জন্যে ভাবছে কি একটা বাবা বড় ফেস আছে, একটা বিজেপি বড় লিডার আছে, ও থাকলে নিশ্চয়ই এখানে লোক বাবাকে খুব ভালোবাসে। তো বাবা থাকলে একটা আলাদা এনভায়রনমেন্ট থাকে, আলাদা একটা মহল থাকে। তো ওই মহলকে একটা হয় না কি মহলকে একটা খারাপ করার জন্যে বাবার সঙ্গে এরকম ট্রিটমেন্ট হচ্ছে।
না, প্রাক্তন সাংসদ রাজ্য জুড়ে সনাতনীদের ঐক্যবদ্ধের ডাক দিয়েছেন, এটা কি ভয় পাচ্ছে নাকি শাসক দল?
হুম শাসক দল তো সবসময় বাবাকে দেখুন, বাবার সঙ্গে তো ফেস টু ফেস লড়াই করতে পারে না, তো ভাবে কি লিগ্যাল অ্যাকশন নিয়ে ইয়া পুলিশকে লাগিয়ে দিয়ে বাবাকে কি করে সাইডে করা যায়, ওরকম চেষ্টা সবসময় করে, দু হাজার উনিশ থেকে করছে। মিনস সামনে আপনি বাবার সঙ্গে কি করে লড়তে পারবে? বাবা এত সাপোর্টার আছে, মানুষ বাবাকে এত ভালোবাসে। আপনি আজকে গেলে একটা মানুষ না ভে না ভয় পাবে না, তো মানুষ সব টিএমসি লিডারের ব্যাপারে সব ফ্যাক্ট আপনাকে বলে দেবে কে কার কি ইমেজ আছে। লেকিন এখন কমন পাবলিক এত ভয় খায়, এই জন্য কিছু বলতে পারে না।
কিভাবে মোকাবেলা করবে ভবন এভাবে?
দেখুন, মোকাবলা মোকাবলায় তো নিশ্চয়ই টাফ আছে, লেকিন করতে হবে, অপশনও নেই আমার পাশে। তো দেখা যায় পাবলিক আমার সঙ্গে আছে, এই জন্যে আমার একটা
ভরসা আছে।
পজিটিভ আছে। আর কোর্টে রায় হলে কি চা টিল ফোর্থ এপ্রিল থেকে বাবাকে আপনি কিছু করতে পারবে না।
আজকে কোর্টে কি রায়?
আর কালকে এই কেসের উপরে শুনবাই আছে, শুনবাইয়ের মধ্যে দেখা যায় কি জাজমেন্ট হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.